কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম। আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং দর্শক বন্ধুদের জানাই আসন্ন উষ্ণ শীতের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ছোট্ট গল্প নিয়ে এসেছি আপনাদের সঙ্গে। গল্প বলবো না আলোচনা? প্রায়শই যখন পেশেন্টরা আসেন জিজ্ঞেস করি, সারাদিনের আপনার রুটিনটা কি, সকালটা আপনার কিভাবে শুরু হয়? অনেকেই বলেন, সকালে আমি এক গ্লাস গরম গরম জল পান করি। কেউ আবার বলেন, আরে গরম চা পান না করলে পেটটাই তো পরিষ্কার হয় না, যেই চাটা পান করি অমনি দৌড়ে চলে যাই বাথরুমে। আচ্ছা, গাছে যদি গরম জল ঢালেন কি হবে বলুন তো? কি আপনারা ভাবছেন সবাই তো বলেন যে সকালে একটু গরম জল পান করবেন? না, এটা আপনাদের একটু শুনতে ভুল হয়। গরম জল কোনো চিকিৎসক পান করতে বলেন না, বলেন ঈষদুষ্ণ বা উষ্ণ জল পান করতে। এই ঈষদুষ্ণ এবং উষ্ণ আর তার সঙ্গে গরম জলের তফাৎটা একটু আমরা আজকে প্রথমেই আলোচনা করে নিই। ঈষদুষ্ণ বা উষ্ণ কিন্তু আরামদায়ক এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আর গরম সকালে খালি পেটে নাই বা বললাম। ঈষদুষ্ণ হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে যখনই জল পান করবো তাহলে কি আমাকে টেম্পারেচারটা মেপে নিতে হবে? সেটা কি সম্ভব? বাড়িতে যন্ত্রপাতি কোথায়? না, যে জলে হাত দিলে আপনার আরাম হয় সেই জলটাই হচ্ছে ঈষদুষ্ণ। তার থেকে একটু উষ্ণ চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আর গরম হলে ষাট থেকে সত্তর আশি, হাত দিলেই ছ্যাঁকা লাগবে, পুড়ে যাবে, ফোসকা পড়বে। তো হাতে যদি আপনার ফোসকা পড়ে তাহলে ভেতরে কি হবে বুঝতে পারছেন? আর গরম চায়ের ক্ষেত্রে, গরম কফির ক্ষেত্রে এই তাপমাত্রাটা কিন্তু আরো একটু বেশি, পঁচাত্তর থেকে নব্বই পঁচানব্বই পর্যন্ত। অনেকেই বলেন সকালবেলা আমার বাচ্চাকে স্কুলে যাওয়ার সময় এক গ্লাস গরম দুধ খেয়ে পাঠাই, তার ফলশ্রুতি কি হয় বলুন তো? হয় স্কুলে গিয়ে বমি করে ফেলে, নয় পেটের মধ্যে অস্বস্তি শুরু হয়। কেউ আবার বলেন আমি ওসব দুধ টুধ খাওয়াই না, গরম এক গ্লাস হেলথ ড্রিঙ্ক খাওয়াই। কোনোটাই খাওয়াবেন না, খাওয়াবেন, পান করাবেন উষ্ণ বা ঈষদুষ্ণ জল। তাহলে চলুন আজকে আমরা জেনে নিই ঈষদুষ্ণ বা উষ্ণ জল সকালে পান করলে কি কি উপকার হয়।
ছোটবেলায় একটা শব্দ আমরা সবাই শুনেছি, মেটাবলিজম, বাংলায় যাকে বলা হয় বিপাকক্রিয়া। আমাদের শরীরে অনবরত বিপাকক্রিয়া চলছে, আর তার ফলে আমরা সমস্ত কাজকর্ম সঠিকভাবে, সঠিক একটা প্রশ্নচিহ্ন থেকেই গেল, সমস্ত কাজকর্ম আমরা করতে পারি। আর এই বিপাকক্রিয়া বা মেটাবলিজম যদি সঠিক হয় তাহলে হজম অবশ্যই ভালো হবে, পাচন শক্তি সক্রিয় থাকবে। আমরা সবাই তো সেটা চাই, যেটা খাবো সেটা যেন হজম হয়। সকাল থেকে রাত্রির অবধি যদি পেট নিয়ে অস্থির হয়ে যাই তাহলে চলবে কি করে বলুন তো, কাজ করবেন কি করে বলুন তো? আচ্ছা, কতটা জল পান করবেন? Maximum half litre, half litre ঈষদুষ্ণ জল পান করবেন। তবে খুব গরমের সময় অর্থাৎ গ্রীষ্মকালে কিন্তু এই ঈষদুষ্ণ জল পান করার চেষ্টাই করবেন না। অনেকের হাইপার অ্যাসিডিটির ধাত আছে, যা খান অ্যাসিড হয়ে যায়, সকাল থেকে খেতেই ইচ্ছে করে না, খিদেই পায় না, ব্রেকফাস্ট স্কিপ করে যান, তার কারণই হাইপার অ্যাসিডিটি। নিয়মিত যদি সকালে খালি পেটে ঈষদুষ্ণ জল পান করতে পারেন, সিপ করে করে, একটু একটু করে, ঢকঢক করে না, তাহলে আপনার হাইপার অ্যাসিডিটির সমস্যা অবশ্যই কমে যাবে। তবে একদিনে কোনো কিছুই হয় না, একটু ধৈর্য ধরে নিয়মিত এইভাবে জল পান করার অভ্যেসটা রাখবেন। যাদের বাতের সমস্যা আছে, মাসেলগুলো স্টিফ হয়ে থাকে, বিশেষ করে সকালবেলা, এক ফ্লাস্ক ঈষদুষ্ণ জল রেখে দেবেন। সকালে মুখ ধুয়েই সিপ করে করে ঈষদুষ্ণ জলটা পান করবেন, মাসেল স্টিফনেস অনেকটা কমে যাবে। আপনার কি অ্যালার্জির ধাত আছে? সকালে ঘুম থেকে উঠলেই, বিছানা থেকে নামলেই শুরু হয়ে যায় হাঁচি, বিরক্তিকর হাঁচি। নিয়মিত ঈষদুষ্ণ জল সকালে পান করতেই হবে, তাহলে এই হাঁচির সমস্যা, এই অ্যালার্জির সমস্যা থেকে অবশ্যই আপনি মুক্তি পাবেন। এইমাত্র একজন পেশেন্ট ফোন করেছিলেন সিওপিডির সমস্যা, প্রথম পরিচয় হলো, করোনার পরে অনেকেরই এই সমস্যা দেখা দিয়েছে। তাকে বললাম ওষুধপত্র তো পরে, সকালবেলা ঘুম থেকে উঠেই একটু ঈষদুষ্ণ জল পান করবেন, চা কফি হেলথ ড্রিঙ্ক কিচ্ছু নয়। শরীরের অপ্রয়োজনীয় টক্সিনস বা বর্জ্য পদার্থ বেরিয়ে যায় নিয়মিত যদি আপনি সকালে এই উষ্ণ বা ঈষদুষ্ণ জল পান করেন। যাদের বারে বারে ইউটিআই বা মূত্রনালী সংক্রমণের সমস্যা থাকে, প্রতিদিন সকালটা শুরু করবেন ঈষদুষ্ণ জল পান করে। রক্ত সঞ্চালন অর্থাৎ ব্লাড সার্কুলেশন উন্নত হয়, ফলে হার্টের সুস্থতা বজায় রাখে। কনস্টিপেশনের সমস্যা সব বয়সেই হতে পারে, বিশেষ করে প্রবীণ বয়সে। নিয়মিত সকালটা শুরু করুন ঈষদুষ্ণ জল পান করে, কনস্টিপেশনের সমস্যা অবশ্যই চলে যাবে।
আমরা সবাই না খেতে ভালোবাসি, কিন্তু হজম হয় না যে, খেতে ভয় করে। নিয়মিত যদি সকালে ঈষদুষ্ণ জল পান করেন তাহলে আপনার সিস্টেমই এভাবে তৈরি হয়ে যাবে যে খাবারগুলো সহজে ভেঙে যাবে এবং যতটা প্রয়োজন সেটা শোষণ হয়ে যাবে বা অ্যাবজর্ব হয়ে যাবে। অনেকে রাত্রে একটু দেরি করে ঘুমোতে যান, সে কাজের চাপে হোক বা ঘুম আসে না, সকালবেলা উঠতে ইচ্ছে করে না, ভীষণ ক্লান্তি, বিরক্তি। সকালে ঈষদুষ্ণ জল পান করবেন, দেখবেন কি ফ্রেশ লাগছে। ডিহাইড্রেশনের সমস্যা, শরীর হাইড্রেটেড রাখতে নিয়মিত সকালে এভাবেই জল পান করুন। সারাদিন তো জলপান করবেনই, কিন্তু দিনের শুরুটা অবশ্যই এভাবে করবেন। অনেকেরই বিশেষ করে প্রবীণ বয়সে চট করে হাত পা ঠান্ডা হয়ে যায়, কি করবেন বুঝে উঠতে পারেন না। এই অভ্যেসটা করুন, সকালে উঠেই সিপ করে করে ঈষদুষ্ণ জল পান করুন। শরীরের আভ্যন্তরীণ তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকবে। পিরিয়ডের সময় বা মাসিকের সময় যারা ভীষণভাবে পেটের যন্ত্রণায় কষ্ট পায় তারা নিয়মিত সকালে ঈষদুষ্ণ জল পান করবে, আর পিরিয়ডের যে টাইমটা থাকে তার এক সপ্তাহ আগে থেকে মনে করে ঈষদুষ্ণ জল পান করা সকালে শুরু করবে, তাহলে ব্যথা, যন্ত্রণা, কষ্ট, ক্র্যাম্প অনেক কমে যাবে। ত্বকের অকাল বার্ধক্য রোধ করতে চান, সকালে নিয়মিত এইভাবে জল পান করুন, আপনার স্কিন গ্লো করবে। সুস্থ থাকতে হবে তো, আনন্দ করতে হবে তো, শীত আসছে, ভালো ভালো খাবার দাবার খেতে হবে তো। সবাই সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, সবাইকে আনন্দে রাখবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের অভিজ্ঞতাও আমার সঙ্গে শেয়ার করবেন, আমরা সমৃদ্ধ হব। ওম শান্তি।